দেখেছেন দেখেছেন এটা হচ্ছে, এই দেখুন জেলিটা দেখুন।
হ্যাঁ, এই হচ্ছে আজকের জেলেটিন ছাড়া আগার আগার ছাড়া কাঁচা আমের ঘরে তৈরি জেলি। স্বাদ একদম দোকানের মতো। দেখুন কি সুন্দর পাউরুটিতে মাখানো যাচ্ছে। হ্যাঁ, এই রেসিপিটাই আজ আমি দেখাবো, কাঁচা আমের জেলি জেলেটিন আগার আগার ছাড়াই। সবাইকে স্বাগত জানাই সৌমির ভালোবাসায়। আসুন তাহলে শুরু করি আজকের রেসিপি, জেলেটিন ছাড়া আগার আগার ছাড়া কাঁচা আমের ঘরে তৈরি দুরন্ত স্বাদের জেলি। কাঁচা আম দিয়ে জেলি বানাবো বলে আজকে আমি দুটো কাঁচা আম নিয়েছি এইরকম সাইজের। তারপর সেগুলোর খোসাটা আমি ভালো করে ছাড়িয়ে নিয়ে এবার আমি আমগুলোকে ছোট ছোট করে টুকরো করে নেব। প্রথম আমটাকে আমি এইভাবে ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি। আটিটাকেও যতটা পারা যায় আমি চেঁচে নিয়ে নিলাম। আপনারা গ্রেটার দিয়ে আমগুলোকে ঘষেও নিতে পারেন। দুটো আম আমার ছোট করে টুকরো করে নেওয়া হয়ে গেল। এবার গ্যাসে একটা সসপ্যান বসিয়ে প্রথমে তিন কাপ জল দিলাম সসপ্যানের মধ্যে। এবার এর মধ্যে ছোট করে টুকরো করে নেওয়া দুটো আম দিয়ে দিলাম। এবার এটা ঢাকা দিয়ে দিচ্ছি। এভাবেই গ্যাসটা হাই ফ্লেমে রেখে দশ থেকে বারো মিনিট এটা সেদ্ধ হওয়ার জন্য ফোটাবো। বারো মিনিট পর ঢাকাটা আমি সরিয়ে নিলাম আর গ্যাসটা বন্ধ করে দিলাম। আমগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা ছাঁকনি দিয়ে এই সেদ্ধ করা আমটা ছেঁকে নিচ্ছি। আজকের রেসিপির জন্য আমার আম সেদ্ধ করার এই জলটা লাগবে শুধু, আর সেদ্ধ করা এই আমগুলো দিয়ে পরে আমি চাটনি করে ফেলবো। আম সেদ্ধ করার এই জলটা রুম টেম্পারেচারে আসার পর এটাকে আমি মেপে নিচ্ছি। এখানে এক কাপ আর দু চামচ মতো জল হয়েছে। যতটা জল হয়েছে সেই সমান মাপের চিনি এখানে আমি নিচ্ছি। তার জন্য প্রথমে এক কাপ চিনি নিচ্ছি, তারপর বড় চামচের এক চামচ চিনি আমি নিচ্ছি। ঠিক এই মাপেরই আম সেদ্ধ করা জলটা আমি নিয়েছিলাম, এক কাপ আর বড় চামচের এক চামচ জল। আবারও বলছি, জেলেটিন ছাড়া আমের জেলি বানাতে হলে যতটা আম সেদ্ধ করার জল নেবেন ঠিক ততটাই চিনি নেবেন। এবার গ্যাসে একটা প্যান বসিয়ে এই আম সেদ্ধ করার জলটা ঢেলে দিলাম। তার মধ্যে ওই সমান মাপের চিনিটা আমি দিয়ে দিলাম। প্রথমে গ্যাসটা আমি একদম হাই ফ্লেমে রেখেছি, আর চিনিটা যতক্ষণ না গলে আসছে ততক্ষণ নাড়তে থাকবো গ্যাসটা এরকম হাই ফ্লেমে রেখে। দেখুন নাড়তে নাড়তে চিনিটা এরকম ফুটে উঠেছে। ঠিক তখন আমি চিনির ওপরে যে ফেনাগুলো থাকে না, সেগুলোকে আমি এভাবে ফেলে দিচ্ছি। এতে করে এই শিরাটা অনেকটা পরিষ্কার হয়ে আসবে। এবার গ্যাসটাকে একটু কম করে দিয়ে এতে আমি হাফ লেবুর রস দিয়ে দিচ্ছি। এরকম ছাঁকনির ভেতর দিয়ে দিলে কি হয়, লেবুর ভেতরে যে বীজটা থাকে সেটা আটকে যায়। তারপর আবারও ভালো করে নাড়তে থাকছি। লেবুর রসটা দিলে যেটাকে ক্রিস্টালাইজড বলে বা দানা দানা হয়ে যাওয়া বলে, সেটা হয় না চিনির রসটা যখন ঘন হয়ে আসে। নাড়তে নাড়তে যতটা পাচ্ছি এই ফেনাগুলোও ফেলে দিচ্ছি যাতে রসটা আরো কিছুটা পরিষ্কার হয়ে যায়। এবার আমি এখানে দু তিন ড্রপ ফুড কালার দিচ্ছি, এটা অপশনাল, এটা আপনারা নাও দিতে পারেন। তারপর আবার সমানে নাড়ছি। ষোলো সতেরো মিনিটের মাথায় অল্প একটু প্লেটের মধ্যে নিলাম।
এখন খুব গরম, হাত দিতে পারছি না, এক দু মিনিট পরে আপনাদের দেখাচ্ছি জেলেটিন আগার আগার ছাড়াও কিরকম ভাবে জমছে। দেখুন এবার আমি দেখাচ্ছি কি সুন্দর আস্তে আস্তে এটা কিন্তু জমে আসছে। আর দেখুন একটা তারের মতো হচ্ছে। গ্যাসটা আঠেরো উনিশ মিনিটের মাথায় বন্ধ করার পর আবারও একটু প্লেটের মধ্যে নিয়ে দেখাচ্ছি। এখন তো খুব গরম, হাত দিতে পারছি না। মিনিট দুয়েক পরে একটু হাত দেওয়ার মতো হলে দেখুন এটা আস্তে আস্তে কিরকম জমে যাচ্ছে। এখন এটা কিন্তু গরম। আর এটা তো সতেরো মিনিটের মাথায় চেক করেছিলাম, আমি গ্যাসটা উনিশ মিনিটের মাথায় অফ করেছি। এই হচ্ছে আমার জেলেটিন আগার আগার ছাড়া ঘরে তৈরি কাঁচা আমের জেলি। এটা কিন্তু গরম অবস্থাতেই কাঁচের শিশিতে ঢেলে নিতে হবে। এখন এটা খুব গরম, তাই এয়ারটাইট ঢাকাটা দিচ্ছি না, এরকম একটা সুতির কাপড় এর মুখের ওপরে দিয়ে দিচ্ছি, তাহলে কি হলো ভেতরের ভাবটা বেরিয়ে যাবে। এবার জেলিটা রুম টেম্পারেচারে আসার পর দেখুন কি সুন্দর জমে গেছে, কোন রকম জেলেটিন আগার আগার ছাড়াই। এবার একটা পাউরুটিতে লাগিয়ে আমি দেখাচ্ছি, দেখুন কি সুন্দর সেট হয়ে গেছে। এটা কিন্তু আমি ফ্রিজেও রাখিনি এখনো। কি সুন্দরভাবে জেলিটা পাউরুটিতে লাগানো যাচ্ছে, একেবারে দোকানের জেলির মতো। এই জেলিটাতে আমি লেবুর রস দিয়েছি, আপনারা দেখেছেন, তার জন্য এটা অনেক দিন আপনারা ফ্রিজে রেখে ব্যবহার করতে পারবেন। এই হচ্ছে আজকে আমার জেলেটিন আগার আগার ছাড়া ঘরে তৈরি বিশুদ্ধ কাঁচা আমের জেলি। ফুড কালারটা আপনারা নাও দিতে পারেন, আমি ভিডিও করছি তাই ফুড কালারটা দিয়েছি। এই একইভাবে আমি আরো একটা পাউরুটিতে জেলিটা লাগিয়ে নিলাম। আর এবার রুম টেম্পারেচারে এসে যাওয়ার পরে এই শিশিটার ঢাকাটা ভালো করে লাগিয়ে দিয়ে ফ্রিজে রেখে দেবো। এটা অনেকদিন ব্যবহার করতে পারবো, এতে লেবুর রস দেওয়া আছে বলে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকুন, ধন্যবাদ।